সবাই বাঁচতে চায়, আমারও বাঁচার খুব ইচ্ছা ছিল, এত তাড়াতাড়ি আমি যেতে চাইনি।
হ্যালো বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যেই মানুষটাকে নিয়ে কথা বলবো, তো সেই মানুষটা আর আমাদের মধ্যে নেই। উনি যেখানে থাকুক ভালো থাকুক, এটুকুই চাই। কথায় আছে না যে কু সন্তান হয় কু মাতা পিতা হয় না, এই কথাটা কিন্তু ভুল, আরও একবার প্রমাণ হয়ে গেল। আমি দেখেছি কু মাতা পিতাও হয়। তো এই ব্যাপারটা নিয়ে কিছু বলতে এলাম তোমাদের কাছে। স্ক্রিনে যেই ছবিটা দিচ্ছি দেখো, এই দিদিভাইটাকে তোমরা কম বেশি এখন প্রায় সবাই চেনো। আমিও চিনতাম না জানো তো। আমি রিসেন্টলি কিছু মানুষের ভিডিও দেখে, সবাই শেয়ার করছে দেখে এই দিদিভাইয়ের চ্যানেলে গেলাম। তো গিয়ে আমি প্রথম থেকে যবে থেকে ভিডিও শুরু করেছিল এই দিদিভাই একটা পার্কে গিয়ে প্রথম ভ্লগ করেছিল পার্কে গিয়ে, সেটা আমি আবার আমার বান্ধবীকেও শেয়ার করি। ওই দিদিভাইটার আমি চ্যানেলে গিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত সবকটা ভ্লগ দেখলাম। মানুষটাকে হয়তো আমি চিনি না পার্সোনালি, কখনো তার ভ্লগ দেখিনি, আমার সামনে আসেনি, আমি চিনি না তাকে, কিন্তু আমার তবুও যেন কোথাও একটা খারাপ লাগলো জানো তো, চোখে জল চলে এলো রাত্রেবেলা, মানে আমি ঘুমোতে পারিনি প্রায় 4:30 পর্যন্ত আমি ওনার ভিডিও মানে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ভ্লগগুলো দেখছিলাম বসে বসে। আর এটাই ভাবছিলাম যে ভগবান কতটা নিষ্ঠুর হতে পারেন। হয়তো ভগবানের এটাই ইচ্ছা যে ভালো মানুষদের বেশি দিন উনি পৃথিবীতে থাকতে দেন না। খুব খারাপ লাগছিল, মানুষটাকে চিনি না জানি না, তবুও খুব কষ্ট হচ্ছিল। ওনার ক্যান্সার হয়েছিল। এটুকুই বলবো যে উনি যেখানে থাকুক ভালো থাকুক। ওই দিদিভাইয়ের বাপের বাড়ির লোকেদের সাথে ওই দিদিভাইয়ের কোনো সম্পর্কই ছিল না, যেটা আমি ভ্লগ দেখে বুঝলাম। দিদিভাইয়ের সাথে তার বাপের বাড়ির লোকের সম্পর্ক ছিল না, তার কারণ হচ্ছে দিদিভাই নিজের পছন্দ মতো মানুষকে বিয়ে করেছিল। তো এটাই তো স্বাভাবিক না? এইটুকু অধিকার কি আমাদের নেই? নিজেদের জীবনসঙ্গী আমরা নিজেরাই পছন্দ করব, নিজের জীবনসঙ্গী নিজে পছন্দ করব, এতে মনে হয় না অন্যায়ের কিছু আছে বলে। তো দিদিভাই এই ভুলটাই করেছিল যে নিজের পছন্দের মানুষকে নিজে বিয়ে করেছিল, আর দুজনে সুখী ছিল। ভ্লগ দেখে যেটা বুঝলাম, একটা মেয়ে দেখবে কখনো দুঃখে থাকলে কষ্টে থাকলে সে কিন্তু হাতে ক্যামেরা ফোন তুলে নিয়ে কিন্তু সে কখনো আনন্দের সাথে ভ্লগ করতে পারবে না। আর যেহেতু ডেলি ভ্লগ দিত তো সমস্ত কিছু শেয়ার করতো। দিদিভাই সুখী ছিল তার হাজবেন্ডের সাথে। তো এটাই হচ্ছে তার দোষ ছিল যে নিজের পছন্দ করা মানুষটাকে বিয়ে করেছিল। বাপের বাড়িতে তার জায়গা হয়নি এই কারণে। 9 বছর পরে বাপের বাড়ি যায় দিদিভাই। আমরা মেয়েরা দেখবে বাপের বাড়ির প্রতি না আমাদের একটা আলাদাই টান থাকে, আলাদা একটা ভালোবাসা থাকে, কারণ সেই জায়গাটায় আমরা ছোট থেকে বড় হয়ে উঠি। কিন্তু ওই বাপের বাড়ির ভালোবাসাটা সুখটা সবার কপালে থাকে না। কিন্তু তবুও আমরা বাপের বাড়ি একটুখানি যেতে পারলে না কত খুশি হয়ে যাই। তো দেখো এই দিদি ভাইয়ের মুখে যেন বাপের বাড়ি যেতে পারছে বলে কতটা আনন্দ, কতটা খুশি, কিন্তু সে কিন্তু ওদের উপকার করতেই গেছিল ওখানে। তো দিদিভাই কি কারণে বাপের বাড়ি গিয়েছিল সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও।
তোমরা হয়তো অনেকেই জানো যে আমি তো বাপের বাড়ি বিয়ের পর থেকে বাপের বাড়ি যাই না। বাপের বাড়ির সঙ্গে আমার একটু মানে ঝামেলা হয়েছে, বাপের বাড়ি আমি যেতে পারি না। মানে আমার বিয়ের পর এই প্রথম আমি বাপের বাড়ি যাচ্ছি। এই কথাটা শুনে তোমরা ভাবছো যে যাক ভালো হয়েছে বাপের বাড়ি যেতে পারছে, কিন্তু না, আসল কারণ হচ্ছে একটা খারাপ খবর যেটা, সেটা হচ্ছে আমার বাবার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। এখনো পুরোপুরি সুস্থ হয়নি, এখনো নার্সিংহোমে ভর্তিই রয়েছে। এবার আমাদের একটা বিজনেস আছে, এখন বাবা যেহেতু নেই, মা বিজনেসটা দেখে। এবার মারও নার্সিংহোমে যেতে হচ্ছে, যেহেতু বাবা ভর্তি রয়েছে, ডাক্তারদের সঙ্গে কথা বলা, ওখানে দেখাশোনা করা, সবকিছুই করতে হচ্ছে। দোকানে কে বসবে, বাবাও নেই মাও নেই। মানে মা যখন যাচ্ছে দেখা করতে তখন আমাকে গিয়ে দোকানে বসতে হচ্ছে। আমিও গিয়ে একটু বসি যাতে মার একটু হেল্প হয়। ভালো খবর যে আমি যেতে পেরেছি বাপের বাড়ি, কিন্তু তার পেছনে একটা দুঃখের একটা ঘটনাও রয়েছে, যেহেতু বাবা হঠাৎ অ্যাক্সিডেন্ট করেছে। এখন আমি যাচ্ছি ওই বাড়ি, মা আবার ফোন করেছিল দেরি হয়ে যাচ্ছে, মা এক্ষুনি মানে দুটো ট্রেন ধরবে, তো ওই বাড়ি যাচ্ছি। এই আমি আসছি। আর ও খাইনি, বললো একটু পরে খাবে। আমি রান্না বান্না সব গুছিয়ে রেখে এসেছি, ও নিয়ে খেয়ে নেবে ওখানে। আর আমার বাপের বাড়ি তো একদম পাশেই, বেশি দূরে না, জাস্ট 3-4টে বাড়ি পরেই হচ্ছে আমার বাপের বাড়ি। তো চলো তোমাদের দেখাই, যতদূর পারি দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ লাল, এটা হচ্ছে আমার বাপের বাড়ি।
তো দেখলে মেয়েটা কিন্তু তার বাবা মায়ের বিপদে ঝাঁপিয়ে পড়েছিল ওই সময়। আর যখন দিদিভাইয়ের রোগটা ধরা পড়লো তখন তোমরাই দেখো কিভাবে দিদিভাইয়ের পাশে কিন্তু তার হাজবেন্ড ছিল। আমি ভ্লগ দেখলাম, প্রথম থেকে দেখলাম শেষ পর্যন্ত, ওই মানুষটাই কিন্তু তার পাশে ছিল, আর কেউ কিন্তু ছিল না। যতটা করার ততটা কিন্তু চেষ্টা করেছেন মানুষটা। আবার অনেকে বলছেন যে আগে থেকে কেন চিকিৎসা করায়নি, হঠাৎ করে কি কোনো রোগ ধরা পড়ে? আপনারাই বলুন। চিকিৎসা তো করছিল, দেখেছি ভ্লগে, সবটাই তো শেয়ার করেছে। দিদিভাইয়ের হাজবেন্ড যতটা পেরেছে চেষ্টা করেছে। আমাদের হাতে কিন্তু কিচ্ছু নেই, আমরা কিচ্ছু করতে পারবো না চাইলে, কিন্তু ওই মানুষটা যতটা পেরেছে চেষ্টা করেছে, শেষ নিঃশ্বাস পর্যন্ত সাথে ছিল তার ওয়াইফের। সে যখন অসুস্থ শুয়ে শুয়ে কিন্তু এই কথাটাই বলছিল, মা গো মা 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 করে কিন্তু অনেকবার ডেকেছে। দেখে নাও তোমরা, ওই মানুষটাই কিন্তু তার পাশে ছিল, আর কেউ কিন্তু ছিল না। এটা দিদিভাই কিন্তু শেষ ভিডিও করে গেছে, আর ভালোই করেছে, তার হাজবেন্ডের কথা মনে করেই ভিডিওটা করে গেছে।
তো আমি এখন হসপিটালে বসে বেডে। Welcome back to my channel nb vlog. Friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর প্রথম থেকে আমাকে দেখে আসছো আমার চ্যানেলে, ইন্ট্রো দিয়ে ভিডিও শেষ করি, শুরু করি। আর মাঝে কয়েকদিন ধরে আমার শরীর খারাপের জন্য আমার হাজবেন্ড ভিডিও কন্টিনিউ করেছিল। আমি তো আর থাকবো না, আমি তো আর থাকতে পারছি না। তো তোমরা কিন্তু তোমাদের দাদাকে ছেড়ে চলে যেও না, অবশ্যই তোমাদের দাদার পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। তোমাদের দাদার পাশে থাকলে আমি মনে করবো তোমরা সবাই আমার পাশে আছো। কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার প্রথম যখন শরীর খারাপ হয় কলকাতায়, দিল্লি আসার কথা, এমনকি আমার বাড়ির লোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই জানতো যে আমরা কেন দিল্লি আসছি। কিন্তু তারা এখন বলছে যে দিল্লি আসার আগে নাকি আমরা কাউকে বলে আসিনি, আমরা একা একা সিদ্ধান্ত নিয়েছি। এগুলো তো ঠিক না, না? অনেকে তো যোগাযোগই করেনি আমাদের সাথে পয়সা দেওয়ার ভয়তে। নিজেদের লোক হয়েও কেউ এগিয়ে আসেনি সাথে, পাশে দাঁড়ায়নি কেউ। দিল্লিতে এসে ভালো হসপিটালে ভর্তি হয়েছে, তারপরে রোগটা ধীরে ধীরে এত দূর ছড়িয়ে যায়, আমরা তো বুঝতে পারিনি। বুঝতে পারলে কেউ কি আগে থেকে ট্রিটমেন্ট করে না? সবাই বাঁচতে চায়। আমারও বাঁচার খুব ইচ্ছা ছিল, এত তাড়াতাড়ি আমি যেতে চাইনি। এই ভিডিওটা তোমরা তখনই দেখবে আমি যখন থাকবো না, তখন। বাড়ি রেখে গেলাম, কেননা আমার হাজবেন্ডের ওপর অনেক কথা উঠতে পারে যে আমাকে ট্রিটমেন্ট করায়নি, ফেলে রেখেছে, এইসব কথা শুনতে হবে চারপাশে মানুষজনের কাছ থেকে। আর আমি তো জানি, আর আমার ভগবান জানে আমার হাজবেন্ড আমার জন্য কি করেছে কি না করেছে। একটা ছোট বাচ্চাকে যেভাবে মানুষ করে সেরকম ভাবে আমার হাজবেন্ড বাসায় ছিল, কেউ ছিল না, কেউ না। আমি জোর গলায় বলতে পারি আমার বাসায় কেউ ছিল না, শুধুমাত্র আমার হাজবেন্ড। 24 ঘন্টা একটা মানুষ ঘুমাতে পারতো না। তাই এগুলো তোমাদের জানিয়ে রাখা দরকার।
মানে শেষ দেখা অবধি তাকে দেখতে গেল। তোমরা ওদের বাপের বাড়ির লোকজনের অ্যাটিটিউডটা দেখো শুধু।
হচ্ছে নিবেদিতার বাড়ি, ওকে শ্মশানে নিয়ে গেছে, আর আমি ওর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। নিবেদিতার বাপের বাড়িতে যাচ্ছি আমি। চল, আজকে মুখোশ খুলে যাবে কার দোষ আর কার দোষ নেই। এই যে নিবেদিতার বাপের বাড়ি।
আচ্ছা, তোমরা এই জায়গাটা দেখে বলো তো কিছু বুঝতে পারছো কিনা? নিবেদিতাদির মা হচ্ছে এখানে দাঁড়িয়ে হাত দেখাচ্ছে, যেই ভ্লগারটা আর কি দালালটা গেছিলো ভিডিও করতে, তো সে ঢোকার সাথে সাথে এইভাবে ওনার মা হাত দেখাচ্ছে, মানে হাত দেখিয়ে ইশারা করছে নাকি থামতে বলছে কি বলছে কিছুই বোঝা যাচ্ছে না। এটুকু বোঝা গেল যে পুরোটাই স্ক্রিপ্টেড ছিল। তোমরা যদি বুঝতে পারো কমেন্টে আমাকে জানিও।
আপনি নিবেদিতার বাবা তো নাকি? নিবেদিতার বাবা।
বাবার মুখের হাসিটা শুধু তোমরা দেখো, মেয়ে শ্মশানে আর বাবার মুখের হাসি দেখো।
না, এটা হচ্ছে নিবেদিতার দিদি, আর ইনি হচ্ছেন মাসিমা, নিবেদিতার মা। মাসিমার নাম কি? ইনি হচ্ছেন নিবেদিতার বাবা, এবং উনি কিছু বলতে চাইছেন না, ওনার মনটা খুব ভারাক্রান্ত। তো আজকে যেহেতু শ্মশানে মেয়ে চিতায়, তার জন্য উনি খুব মন খারাপ। তথাপি আপনারা অনেকে অনেক বাজে কথা বলেছেন এই পরিবারের সম্বন্ধে, তো তার জন্যই আমার এই ভিডিওগুলো করা। চলুন এখন একটু উপরে যাব এবং নিবেদিতার মা এবং বোনের থেকে বা দিদির থেকে কিছু কথা শুনবো। মাসিমা আপনাকে ফোন করে দিচ্ছিল মারা যাওয়ার পরে, কিছু জানিয়েছে ও?
ও কিছু জানেনি, ও বৌদি জানিয়েছে।
ওর বৌদি, ওর সঙ্গে যেটা আছেন ওনার বৌদি, ও দিল্লিতে থাকে।
ফোন করে বলছে মাসি রিঙ্কু মনে আর নেই।
আচ্ছা, তাহলে এই যে nibedita মারা গেল, সম্পূর্ণ দোষটি কার দেবেন? ট্রিটমেন্টটা দেবেন না ওর গাফিলতি?
আমার তো মনে হয় ওর স্বামীর গাফিলতির জন্য হয়েছে।
স্বামীর গাফিলতির জন্য আপনার মেয়ে মারা গেছে, তাই তো?
হ্যাঁ,
না, এবার যদি ওর বর যদি আপনাদের এসে ধরে পড়ে যদি রিকোয়েস্ট অনুরোধ করতো, আপনারা কি মানতেন যে হ্যাঁ পাশে দাঁড়াবো?
হ্যাঁ, সেটা সেরকমভাবে চললে মানতাম।
প্রমাণ দেখালে ঠিক করবো।
ব্যাপারটা যা ঘটিয়েছে ও তো মানে কি আর বলবো, সম্পূর্ণভাবে নিজেকে সামনে রেখে আমার দিদির ওপর দিয়ে একটা ব্যবসা করলো। দ্বিতীয়ত যে আমরা ওর ফ্যামিলির লোক, আমাদের যে জানানোর একটা ব্যাপার, সেরকম কোনো মানবিকতা ওর নেই। এমনকি আজকে ও আমার দিদিকে সৎকার করতে নিয়ে গেছে, আমাদের পর্যন্ত খবর দেয়নি যে আমরা বেরিয়ে যাচ্ছি বা তোমরা দেখতে চাইলে তোমরা দেখে যাও, সেরকম কোনো ও ইয়েই করেনি।
চ্যানেলটা যাতে বন্ধ হয়ে যায় সেটাই আপনারা চেষ্টা করবেন,
কি বলেন আপনি? চ্যানেলটায় ফলো করতে বারণ করছেন সকলকে,
হ্যাঁ, আর চ্যানেল আর না, ও যদি এই চ্যানেল।
যাতে চ্যানেলটা না থাকে। আমরা সেটা হ্যাঁ, আমরা চাই আমার বোনের কোনো স্মৃতি যেন এরকম ভাবে ও নষ্ট না করতে পারে।
যেহেতু আপনার মেয়ে।
যেটুকু করেছে থাক, আমরা ওটা নিয়ে সুখে থাকবো, কিন্তু এরপরে যেন আর কোনো ভিডিও করতে না পারে, এই চ্যানেলটা যাতে নষ্ট হয়ে যায়।
শুনলে ভাবা যায়, মায়ের সন্তান মায়ের কোল থেকে চিরজীবনের মতো চলে গেল, সেই মায়ের মুখ নর্মাল, চোখে মুখে একটুও মানে কষ্ট দুঃখ, মানে চোখে মুখে জল দেখছি না, বাবা দোকান খুলে বসে আছে।
একটা সন্তান চলে গেলে একটা মায়ের কি অবস্থা হবে, সে মাটা তো পাগলের মতো হয়ে যাবে। একটা সন্তান যে তার মার কাছে কি, সেটা একমাত্র একটা মাই বুঝবে। তার মা কিভাবে স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। একটা মেয়ে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, চলে গেছে, তার উপরে কি রেগে থাকা যায়? আচ্ছা আমি মানলাম জামাই খারাপ, জামাইকে পছন্দ না, জামাই খারাপ, মেয়েটা কি দোষ করেছিল? মেয়েকে ভালোবাসেন, এতই মেয়ের কথা চিন্তা করেন, তাহলে মেয়ের পাশে গিয়ে ওনারা কেন দাঁড়ায়নি? বোন চলে গেছে সেটা কোনো দুঃখ নেই তাদের, সে বলছে চ্যানেল নিয়ে। ভাবো তোমরা, সত্যি কথা বলতে এরকম বাবা মার মুখে মানে ছাই ঢেলে দেওয়া উচিত। জানি না আমি কি করে একটা মা এতটা নিষ্ঠুর হতে পারে। ছি, এরকম ভাই বাবা মা দিদি থাকার থেকে না থাকা ভালো ভালো। জানি না ভিডিওটা কে কিভাবে নেবে, এটুকু আমার বলার ছিল। শুধু ধিক্কার জানাই এরকম বাবা মা ভাই দিদিকে ধিক্কার, ছি ছি, এরকম বাবা মার গর্ভে যেন কোনো মেয়ে কোনো সন্তানই না জন্মায়, এটুকুই বলবো। মানুষটা যেখানে থাকুক ভালো থাকুক।